অ্যাস্ট্রোয়োগী জ্যোতিষীর পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে, শুধু প্রথমবারের জন্য। আজই ডাউনলোড করুন।
রাশি মেষ ওভারভিউ।
আজ আপনাকে নিজের উগ্র স্বভাবের ওপর নিয়ন্ত্রণ রাখতে হবে, নয়তো অন্য লোকেরা আপনার থেকে দূরে চলে যাবে। নিজের জীবনের বিষয় নিয়ে আপনি ভীষণ ভাবুক হয়ে উঠেছেন, তা সত্ত্বেও আপনি নিজের মাথা ঠান্ডা রাখুন। মনে রাখবেন, যদি আপনি রুক্ষভাবে নিজেকে পেশ করেন তাহলে অন্যদের নজরে আপনার ছবি নষ্ট হয়ে যাবে।
রাশি মেষ রোম্যান্স।
আজ আপনি আপনার সম্পর্ককে আরও কিছু দিতে চান। আপনি আপনার জীবন সঙ্গীর জন্য সবকিছু করতে পারেন যা সে চায়, কারণ তার আনন্দেই আপনার আনন্দ। আপনি দেখবেন যে আপনি তার জন্য যতটা করবেন সে তার বদলে আপনাকে আরও বেশি করে দেবে। এই প্রক্রিয়ায় সময়ের সঙ্গে সঙ্গে আপনাদের সম্পর্ক আরও শক্তিশালী হবে।
রাশি মেষ ক্যারিয়ার।
এখন আর কেউ আপনার কোনো ক্ষতি করতে পারবে না। কিছু লোক আছে যারা আপনাকে নিচু করতে চাইবে, আপনি সেদিকে তাকাবেন না, শুধু নিজের কাজ করে যান, যাতে এইসব ছোটখাটো সমস্যা আপনার চিন্তায় প্রবেশও না করতে পারে।
রাশি মেষ ফাইন্যান্স।
আপনি একটা লাভজনক জমিজমা কিনতে চলেছেন। চোখ কান খোলা রেখে বিশেষ করে রিয়েল এস্টেটের জন্য ভালোভাবে বিচার করে ক্রয় করুন। আপনার কাছে একটা মূল্যবান জমি আসবে। এই জন্যে আপনাকে নিকট কোনো দালালের সঙ্গে কথা বলতে হবে এবং জমি কেনার তালিকা প্রস্তুত করতে হবে।
রাশি মেষ হেলথ।
খেয়াল করুন যে আপনি ভালো জিনিসকে গ্রহণ করেছেন, যাতে আপনি নিজেকে উৎসাহিত করতে পারেন। নিজেকে খুশিও রাখুন, আর আপনি এতে শান্তি পাবেন। আপনার সদর্থক ব্যবহারের প্রভাব যে শুধু আপনার শরীরের উপরই পড়বে তাই নয়, আপনার আশেপাশের লোকেদের উপরেও সেটা পড়বে।
রাশি বৃষ ওভারভিউ।
যদি আপনার মনে হয় যে কিছু বিষয় নিয়ে আপনার আর আপনার পরিবারের লোকেদের মধ্যে কোনো বিবাদ চলছে, তাহলে আজ আপনাকে তা শেষ করার চেষ্টা করতে হবে। কোনো রকম ভুল ভ্রান্তি ছাড়াই এই বিষয়কে সহজেই সমাধান করতে পারেন। আপনার শুধুমাত্র তার উপরই লক্ষ্য দেওয়া উচিত হবে। দেখতে দেখতেই সমস্ত তিক্ততা শেষ হয়ে যাবে।
রাশি বৃষ রোম্যান্স।
আপনার আকর্ষণীয় ব্যক্তিত্ব আপনাকে আপনার পছন্দসই ফলাফল এনে দেবে, কারণ আপনি কারুর নজরে পড়েছেন। আপনি একটা নতুন সম্পর্ক স্থাপনে অত্যন্তই আগ্রহী, যারা আপনাকে দেবে সীমাহীন আনন্দ। যদি আপনি দেখেন যে কেউ আপনার জীবনে সত্যি সত্যি এসেছে, তাহলে আজ যতটা সম্ভব সময় তার সঙ্গে কাটান। কিছু মধুর মুহূর্ত কাটাতে ভুলবেন না, সেগুলি সারা জীবন আপনাকে উজ্জীবিত করবে।
রাশি বৃষ ক্যারিয়ার।
যারা নতুন ব্যবসা শুরু করতে চান, আজকের দিনটি তাদের পক্ষে শুভ। আন্তর্জাতিক বাজারে অংশীদারদের সঙ্গে ভালো যোগাযোগ হবে। এই সময় আপনার কর্মক্ষেত্রে উন্নতি সম্ভব।
রাশি বৃষ ফাইন্যান্স।
যদি আপনি গাড়ির ডিলারশিপে জড়িত হন অথবা ট্রেড অটোমোবাইলসে, তাহলে আজকে আপনার আয় বাড়বে। আর্থিক লাভ হওয়ার সংকেত রয়েছে যারা অটো ট্রেডে কাজ করেন তাদের জন্য। এই বোনাসের টাকাটা আপনারই পরিশ্রমের ফসল, একে উপভোগ করুন।
রাশি বৃষ হেলথ।
আপনি নিজের জীবনের ভারসাম্য রাখার চেষ্টা করুন, কেননা চিন্তা আপনাকে বিব্রত করতে পারে। আপনি কিছু শান্তির সময় বার করুন যাতে আপনি আরাম পান আর মানসিক শান্তি পেতে পারেন। যদি আপনি আরাম করেন তো সব কাজকর্ম ভালোভাবে করতে পারবেন।
রাশি মিথুন ওভারভিউ।
আজ আপনি নিজের বাড়িতে কাজে খুব ব্যস্ত থাকবেন। হঠাৎ আপনার বন্ধু আপনার সাথে দেখা করতে আসতে পারে, তাদের সাথে খুব আনন্দ করুন। কিন্তু আজ আপনাকে নিজের কাজেও লক্ষ্য দিতে হবে। সেই জন্যে কাজ আর আনন্দের মাঝে সমতা বজায় রাখুন।
রাশি মিথুন রোম্যান্স।
যদিও আপনি কোনো দীর্ঘস্থায়ী সম্পর্কে যেতে আগ্রহী, তবে দেখে নিন যে যে মানুষটার সঙ্গে আপনি এই সম্পর্কে যাচ্ছেন সে আদৌ ভাবছে কিনা যে আপনি ঠিক কি চান। বিবাহের ক্ষেত্রে আরেকটা মানুষের ইচ্ছে এবং আকাঙ্ক্ষাও প্রয়োজনীয়। তাই প্রেমে পড়ার আগে দেখে নিন যে আপনি আসলে এই বিষয়টা নিয়ে কতটা চিন্তা করছেন।
রাশি মিথুন ক্যারিয়ার।
যারা কোনো স্কলারশিপ পেতে চাইছেন তারা আজ অ্যাপ্লাই করতে পারেন। আর বেশি অপেক্ষা না করে আজই শুরু করুন। আপনার আজকের দিনটা ভালো, শুভকামনা রইল।
রাশি মিথুন ফাইন্যান্স।
এটা আপনার ব্যবসা সংক্রান্ত ব্যাপারে সদর্থকভাবে ভাবুন, এর লাভ পাবেন। নিজের কল্পনাকে বাস্তবে রূপ দিন। যে কোনো ছোটখাটো পরিবর্তনে চিন্তিত হবেন না, কেননা আপনার পরিশ্রমে খুব শীঘ্রই আপনি লাভবান হবেন।
রাশি মিথুন হেলথ।
মদ খেয়ে গাড়ি চালাবেন না। দুটো কাজ একসাথে করলে আপনাকে অনুতাপ করতে হবে। আজ রাস্তায় দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা, তাই খুব বেশি সতর্ক হওয়া দরকার। পরে অনুতাপ করার থেকে ভালো যে আগে থেকে আপনি সাবধান থাকুন।
রাশি কর্কট ওভারভিউ।
আজকে আধ্যাত্মিকের দিকে আপনার ঝোঁক চরম সীমায় থাকবে, সেই জন্য সময় বার করে কোনো ধর্মস্থানে যান। আজকের দিনটা অনেকক্ষণ ধরে লক্ষ্যের দিকে নিজের ধ্যান কেন্দ্রীভূত করার জন্য অতি উত্তম।
রাশি কর্কট রোম্যান্স।
যারা নিজের সঙ্গীর কাছ থেকে দূরে আছেন তারা হয়তো আজ নিজের সঙ্গীর আসার খবর পেতে পারেন। আপনার সঙ্গীকে চমকে দেওয়ার ব্যবস্থা করুন, যা তাকে ও আপনাকে আনন্দ দেবে। দুজনে একত্রিত হলে কোথা দিয়ে যে দিনটা কেটে যাবে তা আপনি বুঝতেও পারবেন না।
রাশি কর্কট ক্যারিয়ার।
আপনি যদি সকলের সঙ্গে মিলে চিন্তাধারা ভাগ করে নেন এবং নিজের অহংকার ফিরিয়ে একত্রে কাজ করেন, তাহলে আপনি এবং আপনার টিম অবশ্যই সাফল্য পাবে। তাই শুধু নিজের বক্তব্য না রেখে সকলেরটাই বুঝুন।
রাশি কর্কট ফাইন্যান্স।
আজ অর্থনৈতিক ব্যাপারে লাভজনক দিন। এই সুযোগকে কোনো ব্যবসায়িক চুক্তিতে কাজে লাগিয়ে বিনিয়োগ করুন। যেভাবেই হোক আর্থিক স্থিতির আরম্ভ করার জন্য আজকের দিনটি খুবই ভালো।
রাশি কর্কট হেলথ।
আজ আপনার কাজ করার শক্তি একটু কম মনে হবে আর পরিশ্রান্ত বোধ করবেন। যে কোনো কাজ শেষ করবার জন্য আপনাকে নিজেকে উৎসাহিত করা দরকার। মনের জোর হারাবেন না, কেননা এই সময়টা এরকম যখন আপনি কিছু সময়ের জন্য আপনি মানসিক ও শারীরিক দিক থেকে অবসন্নতা বোধ করবেন, কিন্তু আপনি খুব শীঘ্রই আবার আগের মতো হয়ে যাবেন।
রাশি সিংহ ওভারভিউ।
এই সময় আপনার আকর্ষণ ধর্মের দিকে হবে। সমাজ সেবা করে আপনি মানসিক শান্তি পাবেন। দৌড়ঝাঁপের এই জীবন থেকে নিজেকে আরাম দেওয়ার এইটা একটা ভালো সময়। আপনার অবস্থা যেমনই হোক না কেন নিজের বিশ্বাস বজায় রাখবেন।
রাশি সিংহ রোম্যান্স।
আজ আপনি প্রেমের ক্ষেত্রে একটু সতর্ক থাকুন, কারণ কেউ হয়তো আপনার সামনে সৎ হওয়ার অভিনয় করছে যা সত্য নয়। যদি কেউ সম্প্রতি আপনাকে তার প্রেমে ভাসিয়ে নিয়ে যায়, তাহলে তাদের আরেকবার দেখুন এবং ভাবুন যে আদৌ তা আপনার পক্ষে ভালো কিনা। সাবধানে ভেবে দেখুন যে এই লোকটি কিছুদিন সম্পর্ক টিকিয়ে রাখার জন্য এমন কিছু করছে কিনা যা আপনার ভালো লেগেছে। আজ নিজের প্রতি যত্নবান হন।
রাশি সিংহ ক্যারিয়ার।
আপনি যদি ম্যানেজার হন তাহলে আজ আপনার কর্মীদের স্বীকৃতিসূচক কোনো কাজের পরিবেশ দিতে পারেন। এমন পরিবেশ তৈরি করুন যেখানে সকলে স্বাধীনভাবে চিন্তা করতে পারে, কাজ করতে পারে। আপনাকে আপনার প্রতিষ্ঠানের ভালো প্রতিভাকে খুঁজে বের করতে হবে।
রাশি সিংহ ফাইন্যান্স।
আজকে আপনি বিনিয়োগ করার কোনো নতুন তালিকা খুঁজবেন। হতে পারে আপনি কোনো ট্রেডিং বা অনলাইন স্টক মার্কেটের সঙ্গে হাত মেলাবেন। নতুন কিছু ভাবার জন্য আজকের দিনটা খারাপ নয়, কিন্তু স্টক মার্কেটের ওঠানামার দিকে খেয়াল রাখবেন, বেশি ঝুঁকি নেবেন না, লাভে থাকবেন।
রাশি সিংহ হেলথ।
আজ বাইরে বসে ঠান্ডা হাওয়া আরাম করার দিন। আজ আপনার শরীর ঠিক থাকবে, কিন্তু হতে পারে আপনি আজ কিছুটা অসুবিধাজনক এবং একাকিত্বময় কাজ করতে করতে কিছুটা ক্লান্ত হয়ে পড়বেন। আজ আপনি কিছুটা আরাম বোধ করবেন, কেননা চিন্তা কম থাকবে, আর চিন্তা কম হওয়ার কারণে শরীর ভালো থাকবে। আজ আপনি ভালো করে ঘুমোবেন, যাতে আগামীকাল সকালে আপনার নিজেকে তরতাজা বোধ হয়।
রাশি কন্যা ওভারভিউ।
যদি আপনার এরকম মনে হয় যে আপনি কোনো সমস্যার মধ্যে একলাই যুদ্ধ করে চলেছেন আর কেউ আপনার সঙ্গ দিচ্ছে না, তাহলে আপনি দেখবেন যে আজ আপনার বন্ধু এবং পরিবারবর্গ আপনাকে সব রকমভাবে সাহায্য করার জন্য প্রস্তুত আছে। সাহায্যের জন্যে আপনি তাদের উপর নির্ভর করতে পারেন। তারা আপনাকে সঠিক পরামর্শই দেবে। তাদের পরামর্শের জন্যে আপনি সাংঘাতিক পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারবেন। তাদের সাহায্যের জন্যে ধন্যবাদ জানাতে একেবারেই ভুলবেন না।
রাশি কন্যা রোম্যান্স।
যদি সম্প্রতি আপনি আপনার কোনো বন্ধুর কাছ থেকে প্রস্তাব পান, তাহলে অত্যন্ত সাবধানতার সঙ্গে চিন্তা করুন। যেহেতু হঠাৎ এই ধরনের প্রস্তাব এসেছে, তাই হঠকারিতার সঙ্গে কোনো সিদ্ধান্ত নেবেন না। প্রস্তাবটা ভেবে দেখার জন্যে সময় চাইতে ভয় পাবেন না এবং আপনার বন্ধু বান্ধব ও পরিবার বর্গের সঙ্গে আলোচনা করে দেখুন।
রাশি কন্যা ক্যারিয়ার।
আপনি আপনার টিমের সদস্যদের যদি সমর্থন না পান, তাহলে কিছুই করতে পারবেন না। তাই সবাইকে একত্র করে আলোচনা করুন এবং বলুন যে আপনি তাদের থেকে কি আশা করেন এবং সেই সব লোকেদের প্রশংসা করুন যারা আপনার পাশে দাঁড়িয়েছেন।
রাশি কন্যা ফাইন্যান্স।
যে নতুন বাড়ি আপনি কিনতে চাইছিলেন তার খোঁজ করার জন্য আজ ভালো দিন। যদি আজ আপনি কোনো সিদ্ধান্তে নাও আসেন, তাও আপনার বেরিয়ে পড়ে খোঁজ শুরু করা উচিত। আপনি দেখতে পাবেন যে বিভিন্ন অপশনগুলো আপনার সামনে আসবে, তা আপনার নিজের পছন্দ ও দরকারকে বুঝতে সাহায্য করবে এবং আপনার পছন্দকে আরও সহজ করে তুলবে।
রাশি কন্যা হেলথ।
কোনো ইনফেকশন বা ঠান্ডা লাগার জন্য আপনার শরীর একটু কমজোর হয়ে পড়বে। ভালো খাবার ও বিশ্রাম দ্বারা আপনি এই অসুখের সঙ্গে লড়তে পারবেন। অ্যালকোহল, মিষ্টি জাতীয় বস্তু থেকে দূরে থাকুন। এরকম করলে আপনি ভালো বোধ করবেন।
রাশি তুলা ওভারভিউ।
আজ আপনি নিজেকে কোনো ভালো খবর শোনার জন্য প্রস্তুত করে নিন। আজ আপনার কোনো আপনজনের থেকে কোনো ভালো খবর শোনার সম্ভাবনা আছে। আজ আপনি পুরো দিন খুব ভালো মুডে থাকবেন। এমন সময়ের প্রয়োগ আপনি নিজের সাথে আনন্দ করার জন্য করতে পারেন।
রাশি তুলা রোম্যান্স।
নতুন সঙ্গী খুঁজে পাওয়ার জন্য আপনার যে আগ্রহ তা অত্যন্তই বেশি। অতীতে আপনি প্রেম খুঁজে পাওয়ার জন্য সম্প্রতি আপনার খারাপ অভিজ্ঞতা রয়েছে, কিন্তু বিপরীত লিঙ্গের মানুষ আপনার প্রতি আকৃষ্ট হবে।
রাশি তুলা ক্যারিয়ার।
আপনি হয়তো নতুন কোনো পছন্দের কাজ বা চাকরির কথা ভাবছেন। অ্যালোপ্যাথিতে অতীতে বিশেষ সাফল্য পাননি, তাই এবার হোমিওপ্যাথিক বা হলিস্টিক ওষুধ শাস্ত্রের বিষয় ভেবে দেখতে পারেন।
রাশি তুলা ফাইন্যান্স।
আপনি খুব ভালো কাজ করছেন। আপনার ভালো কাজের জন্য নিজেকেও কিছুটা সম্মান করুন। ব্যাংক থেকে খুব বেশি নয়, কিছু অর্থ নিজের জন্য ওঠান এবং ঘুরে বেড়ান, মনোরঞ্জন করুন। অনেক দিন ধরে শুধু কাজেই ব্যস্ত রয়েছেন, আজ সব ভুলে জীবনের আনন্দ নিন। আগামী দিনে আবার কাজ পাবেন আর ভালোও লাগবে।
রাশি তুলা হেলথ।
কম চিন্তার কারণে আজ আপনার রক্তচাপ কম থাকবে আর এর জন্য আপনার ভালো লাগবে। আজ আপনার শরীর সুস্থ ও ফিট থাকবে। আজ আপনি জিমেও যেতে পারবেন, যাতে এই ফিটনেস অনেকদিন ধরে রয়ে যায়।
রাশি বৃশ্চিক ওভারভিউ।
আজকে আপনার ঝোঁক আধ্যাত্মিক দিকে থাকবে।
নিজের আসল রূপকে চেনার জন্যে আধ্যাত্মিক জ্ঞানকে প্রসারিত করবার চেষ্টা করুন। এই পথে গেলে আপনি অনেক লাভবান হবেন আর শান্তিও পাবেন। এর ফলে আপনার স্বাস্থ্যও ভালো থাকবে।
রাশি বৃশ্চিক রোম্যান্স।
দুর্ভাগ্যবশত আপনি যতটা আশা করেছেন ততটা হয়তো পাবেন না। আজ আপনি আপনার বন্ধুদের সঙ্গ এবং পরিবারের উপস্থিতিকে উপভোগ করুন। আপনার প্রেমিকা বা প্রেমিক যে যার ওপর বহুদিন ধরে আপনার নজর আছে, তারা আপনাকে হতাশ করতে পারে। ভয় পাবেন না, এটা কোনো পাহাড় নয়, একটা ছোট্ট ঢিপি মাত্র।
রাশি বৃশ্চিক ক্যারিয়ার।
চাকরি বা ব্যবসার ক্ষেত্রে আজকের দিনটি শুভ। আপনি জানেন না কোন দিক দিয়ে বা কার কাছ থেকে আপনি নতুন সুযোগ পেতে পারেন, তাই সর্বদা চোখ কান খোলা রেখে এই উন্নতিকে উপভোগ করুন, কারণ এ আপনার প্রাপ্য।
রাশি বৃশ্চিক ফাইন্যান্স।
আজকের দিন আপনার জন্য ভাগ্যশালী। আপনি নিজেকে অর্থনৈতিক দিক থেকে আত্মনির্ভরশীল মনে করবেন। অনেকদিন ধরে যে পরিশ্রম করে আসছেন তার ফল পাবেন, কিন্তু আজ খরচ হয়ে যাবে। ঠিক করে বুঝে শুনে চললে ভবিষ্যতে লাভবান হবেন।
রাশি বৃশ্চিক হেলথ।
আজ সব মিলিয়ে আপনার শরীর ভালো থাকবে। যারা ব্যায়াম করা বন্ধ করেছে বা যারা ব্যায়াম করার কথা ভাবছে তারা যেন আর বেশি অপেক্ষা না করে, কেননা এখন সেই সময় এসেছে যখন আপনি পুরো বিশ্বাসের সঙ্গে ফিটনেস মন্ত্র পেতে ইচ্ছা করবেন। আজ আপনি মানসিক চিন্তা থেকে মুক্ত থাকবেন আর আজ আপনার ত্বক জ্বলজ্বল করবে। হঠাৎ লোকেরা আজ আপনাকে আপনার সৌন্দর্যের রহস্য জিজ্ঞাসা করবে।
রাশি ধনু ওভারভিউ।
আপনার এই স্বাচ্ছন্দ্যের চিন্তাধারা আপনাকে একটি বিশেষ স্থান তৈরি করতে সহায়তা করবে। আজকে আপনি যাই করুন না কেন, নিজের অন্তরের বলা পথেই চলবেন। আপনি সেই ব্যক্তি যে কখনো কোনো বিপদের ঝুঁকি নিতে পিছপা হন না। আপনি এইভাবে এগিয়ে যান, আপনি দেখতে পাবেন যে যারা আপনার নিন্দে করছিল তারাও এখন আপনার সঙ্গে আছে।
রাশি ধনু রোম্যান্স।
আজ আপনি দেখবেন যে আপনি এতদিন ধরে যে রোম্যান্টিক সঙ্গীকে খুঁজে বের করার চেষ্টা করছেন, এবার তাকে পেয়েছেন। আপনি হয়তো এতদিনে এই বিষয়ে হতাশ হয়ে উঠেছিলেন। আপনি হয়তো এবারও ঠিক মানুষটিকে খুঁজে পাবেন না এবং আপনি এই ব্যক্তিটির প্রতি আপনার আদৌ কোনো সহানুভূতি কাজ করছে কিনা সে বিষয়ে পরিষ্কার নন, কিন্তু আপনি কমপক্ষে এমন কিছু মানুষ পাবেন যারা বলবে যে আপনি মানুষটিকে খুঁজছেন সে আপনার কাছাকাছিই রয়েছে।
রাশি ধনু ক্যারিয়ার।
আপনি এতদিন ধরে চাকরি খুঁজছেন এবং একটিও ইন্টারভিউ দিতে পারেননি। আজ আপনি অনেকগুলি ইন্টারভিউয়ের ডাক পাবেন, যার মধ্যে একটি হয়তো আপনার আশা অনুযায়ী হবে এবং আপনি সেখানে চাকরি পেয়ে খুব খুশি হবেন।
রাশি ধনু ফাইন্যান্স।
অর্থনৈতিক ক্ষেত্রে আপনার পরিস্থিতি কিছুটা সংকটজনক, কিন্তু এটাও তাড়াতাড়ি চলে যাবে। আপনি নিজের সিনিয়র আর সুপিরিয়রের সঙ্গে মধুর সম্পর্ক তৈরি করুন। আপনার কাজ খুব ভালো, কিন্তু আপনার কথাবার্তা ভালো নয়, এতে আর্থিক লোকসান হতে পারে।
রাশি ধনু হেলথ।
আজকে আপনি স্বস্তির শ্বাস নেবেন, কেননা আজকে আপনার শরীর ও মন দুই খুব ভালো থাকবে। আজ আপনি সমস্ত দিন খুশিতে থাকবেন, কিন্তু অবহেলা না করে আপনার শরীর ঠিক রাখতে আপনি এক্সারসাইজ অবশ্যই করুন।
রাশি মকর ওভারভিউ।
আজ আপনি নিজের কুঅভ্যেস ছেড়ে ভালো অভ্যেস গ্রহণ করতে চাইবেন। আজ আপনি নিজের সম্পর্কের ওপরও এক নজর দেবেন আর তা আরও ভালো করার জন্য ভাববেন। আজকের দিন আত্মবিশ্লেষণের দিন। আজকের দিনের উপযোগ নিজেকে আরও ভালোভাবে জানার জন্য লাগান আর নিজের সফলতার জন্য তৈরি থাকুন।
রাশি মকর রোম্যান্স।
আপনি আপনার রোম্যান্টিক সম্পর্ককে শারীরিক সম্পর্ক থেকে বেশি গুরুত্ব দেবেন। হয়তো আপনার মনে হতে পারে যে যেভাবে আপনি আবেগ দিয়ে এই সম্পর্কটাকে তৈরি করেছেন, আপনার সঙ্গী হয়তো তা করছে না। আজ তাই দেখুন যে আপনারা দুজনে একইভাবে ভাবছেন কিনা। কোনো অলৌকিক সম্পর্ক আপনি পাবেন না, এটা আপনার বুঝে নিতে হবে।
রাশি মকর ক্যারিয়ার।
আপনার কাজ একইভাবে চলছে, বিশেষ কোনো পরিবর্তন হয়নি। সবসময় খেয়াল রাখবেন যে আপনি ঠিক পথেই আছেন এবং আপনার মুনাফা হবে। ছোটখাটো সমস্যা দেখে ভয় পেয়ে যাবেন না, কারণ এগুলি সহজেই পেরিয়ে আসা যায়।
রাশি মকর ফাইন্যান্স।
দানশীলতা সর্বদাই হিতকর। আপনার আমদানির একটা অংশ দান করলে আপনার আয়করে কিছুটা ছাড় পাওয়া যায়, এর সাথে প্রচুর আশীর্বাদও পাওয়া যায়। মনে রাখবেন, ঠিক যেমনভাবে আপনার কাছে ভালো জিনিস আসে কোথাও না কোথাও থেকে, ঠিক সেইভাবেই আপনার সেই ভালো জিনিসকে এগিয়ে নিয়ে যাওয়াও উচিত।
রাশি মকর হেলথ।
আজ আপনি শরীর ও মনোবলের দ্বারা নিজের কুঅভ্যাসগুলি থেকে মুক্ত হবার চেষ্টা করবেন আর কিছু নতুন করবেন। ধূম্রপান থেকে দূরে থাকুন আর তাজা জুস পান করবার অভ্যেস করুন। আপনি এই ইতিবাচক বা সদর্থক শক্তির নিজের শরীরকে ঠিক করতে ব্যবহার করুন। এতে আপনি আপনার মেজাজ ও প্রাণশক্তির মাত্রার মধ্যে অনেক পরিবর্তন দেখবেন। দিনের শেষে আপনার মন, শরীর ও আত্মা অনেক মজবুত হবে।
রাশি কুম্ভ ওভারভিউ।
আপনি কিছুদিন ধরে বুঝতে পারছেন না যে আপনাকে কি করতে হবে, কিন্তু আপনার চিন্তাধারায় স্পষ্টতা এসে যাবে। এই অবসরের উচিত লাভ গ্রহণ করে নিজের সমস্ত আটকানো কাজ শেষ করে ফেলুন। তাড়াতাড়ি সেই সমস্ত বিচারধারাকে একটা কাগজে লিখে ফেলুন যা আপনার মাথায় আসছে। তা না হলে হতে পারে আপনি সেগুলোকে ভুলে যাবেন।
রাশি কুম্ভ রোম্যান্স।
আজ আপনি আপনার সঙ্গীর সঙ্গে অতীতে কাটানো একসঙ্গে দিনগুলির দিকে ফিরে তাকাবেন এবং অনুভব করবেন যে আজও আপনাদের সম্পর্ক কতটা আকর্ষণীয় অবস্থায় রয়েছে। তাই আজ আপনাদের এই দীর্ঘস্থায়ী সম্পর্কের কথা ভুলবেন না।
রাশি কুম্ভ ক্যারিয়ার।
বেশ কয়েকদিন ভারী কাজের পর আজ হয়তো আপনি আপনার অফিসে হালকাভাবে সময় কাটাতে পারবেন, তাই আজ এই খুশির মুহূর্তগুলি ভালোভাবে উপভোগ করুন।
রাশি কুম্ভ ফাইন্যান্স।
যদি আপনি নতুন গাড়ি কেনার কথা ভাবছেন তবে তা আজ পরিণত করার কথা ভাবুন। শোরুমে যান, ডিলারদের সাথে দেখা করুন, এগিয়ে যান। যে গাড়িটা ছাড়া আপনার চলবে না ভাবছেন সেটা যদি আপনি পান তবে সেটা যথাশীঘ্র সেটা কেনার জন্য আবশ্যক কার্যপ্রক্রিয়া শুরু করুন, আর আপনি তাতে অনেক সন্তুষ্ট থাকবেন।
রাশি কুম্ভ হেলথ।
আপনি কিছুদিন ধরেই খুব ব্যস্ত আছেন, তাই এখন আরাম করার সময় হয়েছে। আপনি বিনা কারণে ছোটখাটো বিষয় দৌড়ঝাঁপ করবেন না, তাতে সমস্যায় পড়বেন। আপনি তৈরি থাকুন আর সিনেমা দেখুন, তাহলেই আপনার শরীর ঠিক থাকবে।
রাশি মিন ওভারভিউ।
আজ আপনি কিছু সময় ধরে বাড়িতে চলা ঝগড়ার সমাধান করে স্বস্তির নিঃশ্বাস নেবেন। আজ আপনি বাড়িতে থেকেই পরিবারের সাথে কথা বলুন আর খুব আনন্দ করুন। এই ছোট ছোট কথা আপনার সম্পর্ককে আরও মজবুত করে তুলবে। আপনি নিজের বন্ধুদের সাথে কাটানোর সময়ের কথা মনে করে আনন্দ পাবেন।
রাশি মিন রোম্যান্স।
আপনাকে আজ আপনার রোম্যান্সের ক্ষেত্রে সতর্ক হতে হবে, কারণ তর্ক বিতর্ক এবং সমস্যার ইঙ্গিত পরিষ্কার। আপনি এই সমস্যাকে সরিয়ে দিতে পারেন যদি আপনি খেয়াল রাখেন যে আপনি কি বলছেন। তবে আপনার সঙ্গীর মুড যদি খারাপ থাকে তাহলে আপনাকে সাবধান হতে হবে। কোনো কিছুকে প্রয়োজনের তুলনায় খারাপ অবস্থায় নিয়ে যাবেন না। আপনার তরফ থেকে ভদ্র ব্যবহার করুন এবং যত্নবান হন, তাহলেই দেখবেন যে দিনের শেষে তেমন বিরাট কোনো ক্ষতি হয়নি।
রাশি মিন ক্যারিয়ার।
আজ আপনি কর্মক্ষেত্রে স্বীকৃতি পাবেন। আপনার মনোসংযোগ, দক্ষতা এবং বিচক্ষণতা আপনার সহকর্মীদের দ্বারা প্রশংসনীয় হবে। আপনার সিনিয়ররাও আপনার কাজ দ্বারা মুগ্ধ হবেন। রোজ রোজ এরকম দিন আসে না, তাই আজকের দিনটিতে পুরোপুরি উপভোগ করুন।
রাশি মিন ফাইন্যান্স।
যদি আপনি ব্যবসাদার হন তো কোনো নতুন প্রজেক্ট শুরু করবার আগে সাবধান হন। কোনো নতুন প্রজেক্ট তো আজ কখনোই শুরু করবেন না, তাতে মোটা টাকা লাগবে, কেননা আজকের দিনটি এরকম প্রজেক্ট শুরু করবার জন্য ঠিক নয়। এমন কোনো প্রজেক্ট শুরু করুন যাতে অল্প পয়সা লাগে আর নিবেশক প্রজেক্ট শুরু করবার জন্য কিছু দিন সময় দেয়।
রাশি মিন হেলথ।
একাকিত্বের চরম সীমায় পৌঁছবার আগে ইতিবাচক বা সদর্থক পরিবর্তনের জন্য আজ আপনি বেশ আরাম বোধ করবেন। ভালো ও পরিমিত আহার, আরাম ও কিছু এক্সারসাইজ আপনার জন্য লাভদায়ক হবে। যে কোনো কেউ যার পরিপাক ক্রিয়াজনিত অসুবিধার সঙ্গে যুঝে চলেছেন তারা আজ দেখতে পাবেন যে এই অসুবিধার লক্ষণগুলি দূর হয়ে গেছে এবং আপনি আবার সুস্থ বোধ করতে শুরু করেছেন।